হ্যালো বন্ধুরা, তো আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি যেখানে আমরা দেখতে পারবো যে জিমেলের পাসওয়ার্ড কিভাবে রিসেট করতে হয়। অ্যাকচুয়ালি কী হয়, আমরা যখন অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি বা অ্যান্ড্রয়েড ফোন যখনই নতুন কিনি, তখন আমাদের জিমেল দিয়েই আমাদের সেট আপটা করতে হয় মোবাইলের। তখন আমরা জিমেল দিয়ে দিই, কিন্তু আমাদের পাসওয়ার্ডটা অনেকটা সময়ই হয় আমরা ভুলে যাই। তারপর অনেকটা সময় থাকে যেখানে আমাদের জিমেলের পাসওয়ার্ডের খুব বেশি দরকার হয়, তখন আমরা পাসওয়ার্ডটা ভুলে যাই। ওটা কীভাবে করতে হয় ওটা অনেকজনই আমরা জানি, বাট অনেকজনই আমরা জানি না। তো আজকে আমরা ওই ভিডিওটাই আজকে দেখব যে কীভাবে জিমেলের পাসওয়ার্ডটা রিকভারি করতে হয়। তো সেটার জন্য আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে, আমি আপনার মোবাইল দিয়ে আমার যে নিজের একটা জিমেল অ্যাকাউন্ট আছে ওটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আপনার মোবাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। তো চলুন প্রথমে আমার জিমেলের অ্যাকাউন্টটা খুলে নিচ্ছি। এই হলো আমার জিমেলের অ্যাকাউন্ট। তো এটা হলো আমার জিমেলের পার্সোনাল অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা বানানোর জন্য আলাদা করে একটা ডেমো অ্যাকাউন্ট একটা বানিয়েছিলাম। তো আমি আমার ডেমো অ্যাকাউন্টটা খুলে নিচ্ছি। এই হলো আমার জিমেলের একটা ডেমো অ্যাকাউন্ট, জাস্ট ভিডিও বানানোর জন্য অ্যাকাউন্টটা বানিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার নামের যে একটা ইনিশিয়াল আছে, ওটা ইনিশিয়ালি আপনার প্রথম ট্যাপ করতে হবে আর কি। তো আমি এখানে ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার ইমেল আইডি যেটা আছে ওটার নিচেই দেওয়া আছে গুগল অ্যাকাউন্ট। তো আপনার কিছুই করতে হবে না, সেই গুগল অ্যাকাউন্টে একবার ক্লিক করে নিতে হবে। গুগল অ্যাকাউন্ট যখনই ক্লিক করলেন তো আপনাদের মোবাইলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস আসার পর আপনার কিছুই করতে হবে না, আপনাকে রাইট সাইডে একটু স্ক্রল ডাউন করতে হবে। রাইট সাইডে করলাম, করার পর এখানে একটা দেখতে পাচ্ছেন হয়তো যে সিকিউরিটি বলে একটা অপশান আছে। তো সিকিউরিটিতে আমি ক্লিক করলাম। সিকিউরিটিতে যখনই ক্লিক করলাম এই ধরনের একটা পেজ চলে আসলো। তারপর আমি একটু আস্তে আস্তে স্ক্রল ডাউন করলাম, করার পর এই যে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড বলে একটা অপশানই আছে, আর ওখানে আপনার লাস্ট পাসওয়ার্ড কবে চেঞ্জ করেছিলেন আপনি সেটাও দেওয়া থাকবে। যেহেতু আমি ভিডিওটা আগেও বানিয়েছিলাম, তো আমি নিজে একবার ট্রাই করেছিলাম। তো এখানে নিচে লেখাই আছে লাস্ট চেঞ্জ জুলাই 31, মানে আমি গতকালকেই এটা আমি মোবাইলে এই জিনিসটা আমি চেঞ্জ করেছিলাম। তো ওখানে আপনার কিছুই করতে হবে না, আপনার পাসওয়ার্ডে একবার ক্লিক করে নিতে হবে। হ্যাঁ, তো এখানে যে পেজটা চলে আসলো ওখানে বলছে এন্টার your password. তো পাসওয়ার্ড তো আমরা ভুলে গেছি, এখন কী করে আমরা পাসওয়ার্ডটা দিই? তো আমাদের কিছু না, আমাদের নিচেই দেখুন একটা অপশান দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ফরগট পাসওয়ার্ড। তো আপনারা সেই ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে নেবেন। ফরগট পাসওয়ার্ড ক্লিক করার পর new password and confirm password দেখতে পাচ্ছেন। তো এখানে একদম সিম্পল নিউ পাসওয়ার্ড দিতে হবে আর কনফার্ম পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি এখানে আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। তো আমি নিচেই একটা অপশান আমি দেখতে পাচ্ছি যেখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড বলে। তো আমি চেঞ্জ পাসওয়ার্ডে আমি ক্লিক করে দেব।
এই আপনার পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি বলে একটা মেসেজে চলে আসছে যে আপনার পাসওয়ার্ড যেটা আপনি চেঞ্জ করতে চেয়েছিলেন পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি এই জায়গায় ক্লোজ করে দিচ্ছি, ক্লোজ করে ব্যাক করে নিচ্ছি। ব্যাক করে আমি আমার যেটা জিমেল আইডি আছে ওখানে আমি চলে আসছি আবার। তো এখানেই দেখুন সঙ্গে সঙ্গেই আপনার জিমেল অ্যালার্ট চলে আসলো যে আপনার ইমেল আইডিটা যেটা পাসওয়ার্ড ছিল পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে, your password was changed বলে আপনার কাছে মেইলও চলে আসলো। তো একদম সিম্পল ভিডিওটা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এ ধরনের ভিডিও আরও আপনি দেখতে হলে আপনি বেল আইকনে আপনি প্রেস করে দেবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thank you.